নমস্কার বন্ধুরা, আমরা সবাই পয়সা রোজগার করি, পয়সা রোজগার করে সেই পয়সা ব্যাংকে জমাই সাধারণত সবাই, এবং সেই পয়সা বিপদের দিনে কাজে লাগবে এটা ভেবে সে পয়সাটাকে যাতে সযত্নে নিরাপদভাবে ব্যাংকে থাকে সেটা আমরা চেষ্টা করি। এবং আপনাদের অনেকের হয়তো মেয়ের বিয়ের জন্য টাকা জমিয়ে রেখেছেন ব্যাংকের মধ্যে, অনেকে হয়তো একটা ছোট্ট বাড়ি করার জন্য টাকা জমিয়ে রেখেছেন ব্যাংকে, অনেকে হয়তো ছেলেকে ডাক্তারি পড়াবেন, ইঞ্জিনিয়ারিং পড়াবেন, বা ছেলে একটা ভালো স্কুলে কলেজে পড়াবেন তার জন্য টাকা জমিয়ে রেখেছেন। এরকম নানান কাজের জন্য আপনারা ব্যাংকে টাকা জমিয়ে রেখেছেন। এবার ভাবেন হঠাৎ করে একদিন আপনার কাছে মেসেজ এলো যে আপনার অ্যাকাউন্ট থেকে অত টাকা, হয়তো 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা কেউ তুলে নিয়েছে, এবং আপনি হয়তো এরপরে চেক করে দেখলেন ঠিকই আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এই লক্ষ লক্ষ টাকা হাপিস হয়ে গেছে, কেউ হয়তো উড়িয়ে নিয়ে ফুরুত করে দিয়েছে। এইরকম যদি হয় তখন আপনার কেমন লাগবে? এবার দেখেন যারা প্রতারণা করছে তারা কত নতুন নতুন পন্থা পদ্ধতি অবলম্বন করে ফাঁদ পাচ্ছে। আপনাদেরকে আজকে দুটো ঘটনার কথা বলবো। একটা ঘটনা আমার সঙ্গে হয়েছে, আর একটা ঘটনা আমি গতকালকে বিকেলবেলা একজনের কাছে শুনলাম। এক ব্যক্তির একটা দোকান, সেই ব্যক্তির দোকানে হয়তো কত লোকই আসে, হয়তো উত্তর ভারতের একজন ব্যক্তি আগরতলাতে তার দোকানে কোনো একদিন এসেছিল হয়তোবা। উত্তর ভারত থেকে তাকে ফোন করলেন হিন্দিতে, ফোন করে বললেন যে ভাই তোমার আমাকে মনে আছে? বলো না মনে নাই তো। বলো আমি তোমার দোকানে এসেছিলাম, তোমার দোকানের নাম এই, তোমার নাম এই, মনে আছে? সে তবু মনে করতে পারছে না। বলছে আচ্ছা ঠিক আছে, তুমি হয়তো ভুলে গেছো আর কি, তোমাকে আমি বলেছিলাম যে আমার ভাগ্নে তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, আমার ভাগ্নে তোমাকে তোমার অ্যাকাউন্টে 35,000 টাকা পাঠিয়েছে, তুমি একটু মেসেজ চেক করো, তোমার কাছে মেসেজ এসেছে। তো সে বললো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আমি চেক করছি। তো সে চেক করলো তার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে দেখে না তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা জমা পড়েনি, 35,000 টাকা তো দূরের কথা, 35 টাকাও জমা পড়েনি। তো এর কিছুক্ষণ পরে আবার ওই লোকটা ফোন করলো, হিন্দিভাষী লোকটা ফোন করলো, ফোন করে বললো তুমি মেসেজ পেয়েছো? বললো হ্যাঁ একটা মেসেজ পেয়েছি, মেসেজের মধ্যে এরকম লেখা আছে যে তোমার অ্যাকাউন্টে 35,000 টাকা ডেবিট করা হয়েছে। বলছে কিন্তু আমি তো আমার অ্যাকাউন্টে চেক করেছি, অ্যাকাউন্টের মধ্যে কোনো টাকা ঢোকেনি। বলো তুমি মেসেজ পেয়েছো, এটাই আসল, তুমি যেহেতু মেসেজ পেয়ে গেছো তার মানে টাকা কিছুক্ষণ পরে হলো তোমার এখানে ঢুকে যাবে, তার মানে তুমি মেসেজটাই আসল, তুমি এখন এই টাকাটা 35,000 টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, ইমিডিয়েটলি পাঠিয়ে দাও, আমি মানে খুব আর্জেন্ট দরকার আমার। তো এই ছেলেটার মাথার মধ্যে বুদ্ধি এলো, সে বলল আচ্ছা আপনি আমাকে চেনেন, হয়তো বা কোনো একদিন দেখেছেন, কিন্তু আপনার ভাগ্নে তো আমাকে চেনে না, আমিও তাকে চিনি না। আর আপনার ভাগ্নে আপনার অ্যাকাউন্টে টাকা না পাঠিয়ে সরাসরি আমার অ্যাকাউন্টে কেন টাকা পাঠাবে? বললো না না না, এটা আমার কাজের সুবিধার জন্য। কোনো যে কাজের সুবিধা তো আরও বেশি হবে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠালে, কারণ ভাগ্নে যদি মামার অ্যাকাউন্টে টাকা পাঠায় তাহলে তার বিশ্বাসযোগ্যতা আছে। আমি তো তার কাছে অপরিচিত, আমি যদি টাকাটা তাকে না দিই তাহলে তো সেখানে তার কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সে এটা নিয়ে কিছু করতে পারবে না। তো সে কেন আমাকে টাকাটা পাঠাবে? তখন সে বারবার তাকে চাপ দেওয়ার চেষ্টা করছে। সে যখন কোনোভাবেই চাপের কাছে নতি স্বীকার করছে না এবং বলছে তোমার কাছে মেসেজ এসে গেছে সেইটাই আসল, তুমি মেসেজের ওপরে ভিত্তি করে তুমি আমার কাছে 35,000 টাকা পাঠিয়ে দাও। তো বলছে যে আমার কাছে টাকাই আসেনি, আমি শুধু মেসেজ দেখে কেন তোমাকে টাকা পাঠাবো? তো এরপর তাকে গালিগালাজ দিতে শুরু করলো, তখন সে ফোনটা কেটে দিল। এটা হলো সর্বশেষ একটা টেকনিক, এটা আপনাদের জন্য খুবই জরুরি। আপনারা এবং আপনাদের বাড়ি ঘরে বয়স্ক মানুষ যারা, অনেকে আছে এই ইন্টারনেটের বা মোবাইলের বিভিন্ন মেসেজ টেসেজের ব্যাপারগুলো বোঝে না, হয়তো অনেক সময় তাদেরকে ফোন করতে পারে বা তাদেরকে হয়তো মেসেজ পাঠিয়ে দিল, তারা হয়তো মেসেজটা দেখে ক্লিক করে দিল, বা এইরকম ফোন করে যদি বলে তখন হয়তো সহজ সরল মনে টাকা পাঠিয়ে দিতে পারে। তখন টাকা পাঠিয়ে দিলে পরবর্তী সময় আপনারা দেখবেন যে মিথ্যা একটা ষড়যন্ত্রের ফাঁদে আপনারা পা দিয়ে দিয়েছেন। তো এই কারণে বাড়ির বয়স্কদের এই ভিডিওগুলো দেখাবেন অবশ্যই। বাড়িতে আপনাদের বাচ্চারা যদি থাকে তাদের হাতে যদি সেই মোবাইল যদি দেন আপনারা, যারা বাচ্চাগুলো মানে না বুঝে ক্লিক করতে পারে, যে মোবাইলের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কানেকশান আছে, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার গুগল পে বা ফোনপে ইত্যাদি আছে, হ্যাঁ এরকম, তখন বাচ্চাদের কিন্তু এই ধরনের লিঙ্ক পাঠিয়ে বা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সেগুলোকে লিঙ্ক পাঠালো, তারা হয়তো কৌতূহলবশত ক্লিক করে দিল, তো বিপদে পড়তে পারেন। এই কারণে এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকা উচিত। বাচ্চাদের হাতে ফোন দেওয়ার আগে আপনি যে বিপদে পড়তে পারেন তার একটা ছোট্ট শিশুসুলভ ভুলের কারণে বা বয়স্ক ব্যক্তিদেরকে যদি আপনি এই জিনিসগুলো যদি না জানান এবং তারা যদি ফাঁদে পড়ে গিয়ে নিজের অজান্তে বা অজ্ঞতার কারণে যদি তারা এইগুলিতে ক্লিক করে বসেন তাহলে কিন্তু সর্বনাশ হতে পারে। এটা একটা জিনিস মাথায় রাখবেন। এবার আপনাদেরকে আরেকটা ঘটনা বলি যেটা আমার সঙ্গে ঘটেছে। কিছুদিন আগে একটা লোক আমাকে ফোন করলেন। তো লোকটা বললেন, লোকটার নাম আমি বলছি না এখানে, হতে পারে নামটা সত্যি। তো লোকটা বললেন তিনি শিলিগুড়ি থেকে ফোন করেছেন, তিনি আমার ভিডিও দেখে তার নাকি ভালো লেগেছে, তিনি আমার ভিডিওর মধ্যে বিজ্ঞাপন দিতে চান।
আমাকে জিজ্ঞেস করেছেন ভিডিওর মধ্যে বিজ্ঞাপন দিলে কত টাকা লাগবে। তা আমি এইরকম তো বিজ্ঞাপন টিজ্ঞাপন নেইনি এখনও পর্যন্ত কারোর কাছ থেকে এরকমভাবে, তো সুতরাং আমার কোনো আইডিয়া ওই ব্যাপারে নাই, আমি মানে খুব একটা ইন্টারেস্টেডও ছিলাম না। তা আমি বললাম ঠিক আছে, আপনি কি পাঠাতে চান, কি ব্যাপার আগে আমাকে দেখতে হবে, সিস্টেম কি। হ্যাঁ, ফেসবুকে অ্যালাউড আমার এখানে অনেক কিছুই আছে, বা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু অ্যালাউড আছে, কিন্তু থাকলেও আমি এগুলি না বুঝে আমি টাকার লোভে পড়ে এগুলিতে আমি পা দেব, আমার এরকম কোনো টাকার লোভ নাই, আমার অত কিছু ইয়ে নাই। তো আমি তার কারণে এমনিতে বললাম ঠিক আছে আপনি পাঠান। বললে যে ঠিক আছে আমি একটা আপনাকে ভিডিও লিঙ্ক পাঠাচ্ছি, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনি আগে ভিডিওটা দেখেন, তারপর সেইটাকে কেটে নিয়ে গিয়ে আপনি এটাকে একটা বিজ্ঞাপনের মতো বানিয়ে আপনি আমার জন্য দিয়ে দেবেন, আর আপনার অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে দেব। তো এরপরে তিনি ঠিক ঠিক হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠালেন। লিঙ্ক পাঠানোর পরে লিঙ্কটাকে আমি ক্লিক না করে বাইরে থেকে দেখে আমার সন্দেহ হলো যে এইটা সম্ভবত এটা এরকম কোনো ফেক কোনো ফাঁদ হবে, যেটার মধ্যে আমি যদি ক্লিক করি ওই যে ফোন হ্যাক হয়ে যাওয়ার ব্যাপার। তো আমি আর এটার মধ্যে ক্লিক টিক করলাম না। তো এটার মধ্যে আবার উনি চালাকি করে কি করেছেন, ওই যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজেসের ব্যবস্থা করে রেখেছিলেন। তা আমি এটার স্ক্রিনশটও নেইনি। এরপরে দেখি 2-3 দিন পরে যখন আমি চেক করলাম তখন দেখি যে আর মেসেজটা নাই, তার মানে ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। তো আর ওই লোকটা কিন্তু ফোনও করলো না। যে লোকটা বিজ্ঞাপন দেওয়ার জন্য এত বেশি উদ্গ্রীব ছিল, যে লোকটা আমাকে বলছে আজকে করেন এটা, আজকে আমি আপনাকে টাকা পাঠিয়ে দেবো, আজকে সব কিছু হবে, সেই লোকটা এরপরে 3-4-5 দিন পরেও কিন্তু আর ফোন টোন করলেন না। তো আমি প্রথমে আমার ধারণা হয়েছিল, প্রথমেই সন্দেহ হয়েছিল এরকমভাবে তো কেউ করে না, আর বড় বড় ব্র্যান্ড যদি হয় তো ব্র্যান্ডগুলি তো এইভাবে করবে না, ব্র্যান্ডগুলির একটা নিজস্ব সিস্টেম আছে। তো আমার এই কারণে শুরু থেকে সন্দেহ ছিল। আলটিমেটলি আমি দেখলাম যে আমার সন্দেহটাই সঠিক প্রমাণিত হলো। লোকটা বিজ্ঞাপন দেওয়ার ব্যাপার না, লোকটা অ্যাকচুয়ালি ফাঁদ পেতেছিল। এই কারণে এই ধরনের এই যে দুটো ঘটনার কথা আপনাদেরকে বললাম, এগুলি আপনারা নিজেরা শুধু দেখলে হবে না, আপনাদের আশেপাশে প্রত্যেককে বলতেও হবে। আর আমার ভিডিওটা আপনাদেরকে তাদেরকে শেয়ার করে দেখিয়ে দিলে তাদেরও সহজ হয়ে যাবে আর বিপদের হাত থেকে বাঁচতে পারেন। আর না হলে আপনি যে কষ্ট করছেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন যে পয়সা রোজগার করছেন এবং সেই পয়সা যে আপনার অ্যাকাউন্টে জমাচ্ছেন, আপনার সেই পয়সাকে রাক্ষসের মতো গিলে খাবার জন্য অনেক প্রতারক চক্র, ধান্দাবাজ চক্র এবং শয়তানদের আড্ডা সারা দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা আপনার দিকে হায়নার মতন নজর দিয়ে রেখেছে। এই কারণে আপনার অ্যাকাউন্টকে যদি বাঁচাতে হয় বা টোটাল আপনার মোবাইল ফোনটা যদি হ্যাক হওয়া থেকে রক্ষা করতে হয়, তাহলে এই ব্যাপারগুলোতে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার বাড়ি ঘরের ছোট্ট বাচ্চাদেরও যারা একটু বুঝতে পারে তাদেরকেও এই ধরনের ভিডিওগুলো শোনাবেন।
আর আপনার বাড়িতে বয়স্ক যারা যারা মানে কি হয়েছে, যেমন আমরা কলেজ পাশ করার অনেকটা পরে আমরা গিয়ে মোবাইল দেখেছি, এর আগে মোবাইল আমরা কখনো দেখিনি, ইন্টারনেট আমরা অনেকটা পরে পেয়েছি। তাহলে আমাদের চেয়ে যারা অনেক বয়স্ক তারা তো এগুলি মাত্র হয়তো 1-2 বছর হয়েছে, 3-4-5 বছর হয়েছে, তারা হয়তো অনেকগুলি জিনিস বুঝতেই পারেন না হয়তো। এ কারণে তারা না বুঝে যখন ক্লিক করে দেবেন বিপদ হতে পারে। এ কারণে এই ভিডিওটাকে আপনারা ওই দৃষ্টিতে দেখবেন এবং এটাকে ম্যাক্সিমাম শেয়ার করে আপনাদের প্রিয়জনদেরকে সুরক্ষিত থাকতে সাহায্য করবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর এরকম ঘটনা আপনার সঙ্গে ঘটে থাকলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেগুলোর কমেন্ট বক্সে উত্তর দেব। লাইক করবেন। নমস্কার, জয় হিন্দ।